Almost ten years, হ্যাঁ nine, এই তো almost almost ten years, it's it's huge.
Nine years almost almost
আপনার সাথে দেখা হয় হচ্ছে সেই ষোলো সালে, দুই হাজার ষোলো সালে
দুই হাজার পনেরো শেষের দিকে।
পনেরো শেষের দিকে হচ্ছে আমাদের, হ্যাঁ এক্স্যাক্টলি আমাদের ব্যাচটা স্টার্ট হয়। So it's almost ten years. এটা কিন্তু একটা লং জার্নি। আপনাকে যদি একটা ভিজুয়াল সিনারিও তুলে ধরি আমি, তাহলে বলবো যে একটা ক্লাস ওয়ানের বাচ্চা সে কিন্তু দশ বছরে ক্লাস টেনে উঠে যায়।
হিউজ। তার হাই স্কুল লাইফ শেষ, মানে স্কুল লাইফ শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সো এটা একটা লং টার্ম। আর আমাদের কথা চিন্তা করলে আমাদের কিন্তু হাইট সেম আছে এখন। আমরা যে হাইটে ঢুকেছিলাম এই হাইটে। বাট এইটা একটা ভালো ব্যাপার যে আমরা যেই কয়জনই ছিলাম আমাদের আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং মোটামুটি এখন পর্যন্ত আমরা আট দশ জন কিন্তু ওই সেম লেভেলে আছি। ওই যে কিছুদিন আগে
আমাদের এক ব্যাচমেটের বিয়েতে অ্যাটেন্ড করা।
এক ব্যাচমেটের বিয়েতে অ্যাটেন্ড করলাম, আমার বিয়েতে আপনি ফটোগ্রাফি করলেন, তারপর আপনার কোনো প্রয়োজনে যেই ব্যাপারগুলো, যেটা আমি কিন্তু এখন পর্যন্ত আমি যে ক্লাস নেই সেখানে এখনো বলি যে নেটওয়ার্কিং, কমিউনিকেশন কেন এত ইম্পর্টেন্ট, যেটার জন্য এই যে আমরা একজন আরেকজনকে হেল্প করতে পারছি, নিজেদের মধ্যে থাকলো ব্যাপারটা। বাই the way, দশ বছর আগে আসলে ব্যাপারটা কি হয়েছিল সেটা একটু অডিয়েন্সদেরকে জানাই। দশ বছর আগে ক্রিয়েটিভিটি ইনস্টিটিউটে আমার নাইম ভাইয়ের সাথে দেখা হয়েছিল। কারণ হচ্ছে আমরা তখন একটা অপরচুনিটি পেয়েছিলাম Creative IT Institute থেকে, সেটা হচ্ছে লার্ন আর্ন অ্যান্ড পে। এই অপরচুনিটি গ্র্যাব করতেই আসলে আমরা এখানে এসেছি। সেটার প্রসেসিং ছিল কিছু, প্রথমে এক্সাম দিতে হতো, তারপরে সেখানে আসলে আমরা চান্স পেয়েছি, তারপরে আমরা আমাদেরকে অনেক সৌভাগ্যবান মনে করি সেটার জন্য। সো এখন আপনাদের জন্য অপরচুনিটি হচ্ছে আবারও সেই অপরচুনিটি কিন্তু Creative IT Institute দিচ্ছে প্রায় দশ বছর পরে। অপরচুনিটি হচ্ছে আগে শিখবেন, তারপরে আর্ন করবেন, তারপরে পে করবেন। অ্যান্ড নাইম ভাই, আমরা কিন্তু, আমার মনে আছে যে আমি কিন্তু ক্রিয়েটিভ আইটিতে থাকতেই আমাদের লাস্টে একটা একদম লাস্ট পিরিয়ডে গিয়ে আমরা যখন ফ্রিল্যান্সার ডট কমে কাজ শুরু করি, প্রথমে ছিল গ্রাফিক রিভার, তারপরে ফ্রিল্যান্সার ডট কমে কাজ শুরু করি।
হুম।
আমি কিন্তু ফ্রিল্যান্সার ডট কমে এখানে থাকতে ফিফটি ডলার কন্টেস্ট উইন করি একটা। অ্যান্ড আমাদের সাথে এরকম আরো কয়েকজন ছিল I think.
তোমার মনে আছে কি না, আমরা ফার্স্ট যখন আমাদের আহ, এরকম হয়, কেক কাটার একটা ট্রেন্ড ছিল।
হ্যাঁ
আহ, সবাই মানে প্রত্যেকদিন আসলেই মনে হতো যে হ্যাঁ আজকে হচ্ছে কেউ একজন কেক কাটবে, কারণ তার ফার্স্ট আর্ন শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট
সো এটা একটা মজার ঘটনা ছিল আমাদের।
হ্যাঁ। আর তখন আমাকে মানে ফার্স্ট টাইম, আমার বয়স তখন কম, স্বাভাবিক, মানে আমাদের সবারই বয়স তখন কম, তখন আমি ফিফটি ডলার উইন করলাম, আমি খুবই এক্সাইটেড। বাট আ উইন ঠিকই করে ফেলেছি। এখন এটার আউটপুট কিভাবে দিব? আ মানে খুবই হ্যাঁ, না উইথড্র করার ব্যাপারটা না।
মানে উইথড্র করার কোনো অপশন জানা নাই।
কনটেস্ট তো পিকচার দেখে আমাকে উইন করিয়ে দিয়েছে। এখন যে তাকে ফাইল দিব বা তার সাথে যে কনভারসেশন, আমার এই জায়গাটায় আমি আ খুবই হেজিটেশন এর মধ্যে কিভাবে কি করতে হয়?
ফাইল দিব, ফাইল দিব, হ্যাঁ।
মানে ব্যাপারটা খুব ইজি। এখন তো বুঝতে পারছি যে কথা বললেই হতো। বাট তখন খুবই কনফিউজড হয়ে গেছিলাম কি করা যায়? তখন হচ্ছে আমাকে এই জায়গাটায় সাপোর্ট দিল হচ্ছে রানা স্যার। না, তখন আমাদের প্রায় শেষ। তারপর বললাম, আসলাম, স্যার আমাকে একটু সাপোর্ট দিতে হবে। আমি তো উইন করেছি কিন্তু এখন প্রসেসিং তো বুঝতে পারছি না। পরে আমাকে ফোনে বলে দিচ্ছে যে আ তুমি এটা করো, ওইটা করো। কোনোভাবেই আমি আসলে এগ্রি করতে চাচ্ছি না যে আমি এটা করব। আমি বলছি যে আমি আসি, আমি আসি, আপনি করে দেন। তারপরে আমি এসছি ওনাকে ধরে, তারপর উনি আমা মানে ওই ক্লায়েন্টের সাথে কনভারসেশন করে ফার্স্ট স্টার্টিংটা আমার আসলে এইভাবে। অনেকে তখন গ্রাফিক রিভারে আ পোস্ট ই করাচ্ছিল, অ্যাপ্রুভ করাচ্ছিল।
মানে আমাদের বেসিক্যালি স্টার্ট হয়েছিল গ্রাফিক রিভারে ফাইল অ্যাপ্রুভ দিয়ে, অ্যান্ড রিজেক্ট খাওয়ার পরে সবার হচ্ছে যে যেই স্যাডনেস এবং অ্যাপ্রুভ হওয়ার পরে হচ্ছে যে যে হ্যাপিনেস, দুইটার যে কম্বিনেশনটা, যে মেইল আসছে রিজেক্ট হয়েছে, ওকে ফাইন, আপসেট যে আমার হচ্ছে না, এবং পাশাপাশি আরেকজন যার অ্যাপ্রুভ হওয়ার পরে তার হ্যাপিনেসটা এবং কেক কাটা, আমি যেটা বললাম আমার তখন মজা লাগতো যে প্রতিদিন কেউ কারো না কারো অ্যাপ্রুভ হচ্ছে এবং কেক কাটার ব্যাপারটা চলতেছিল।
হ্যাঁ, হ্যাঁ, প্রচুর রিজেক্ট। হ্যাঁ, হ্যাঁ। হুম।
রানা স্যার একদিন বলতেছিল তাহলে তো মনে হয় মানে মানে আমাদের হচ্ছে যে যেভাবে চলতেছে আর লাঞ্চ ডিনার আর করা লাগবে না, মনে হচ্ছে ওরাই আমাদের এই জিনিসগুলো কন্টিনিউ করবে। So it was great experience.
R freelancer dot com এর মধ্যে আমি যেটা খেয়াল করেছি, কন্টেস্টের কন্টেস্ট হওয়া শুরু করেছিল। এটা কিভাবে? মনে করেন তখন যারা বিজনেস কার্ড ডিজাইন করছিল, দেখা যাচ্ছে এমনিতেই তো কন্টেস্ট দেয়া। এক একজন একটা কন্টেস্টে নব্বইটা করে কার্ড মানে কার্ড ডিজাইন দিচ্ছে, মানে একজন। আর আ তখন ব্যাপারটা ছিল আমরা ক্রিয়েটিভিটিতে পড়ে থাকতাম, লাইক এখান থেকে যাব না, একটু জোর করেই থাকতাম কাইন্ড অফ। এখনো যেরকম এই যে শর্ট সাপোর্ট বা সাপোর্টের একটা আলাদা জায়গা আছে, তখনও আমাদের ছিল সেই তখন থেকেই যে সাপোর্ট দেওয়ার জন্য বা আলাদা পিসি থাকতো। সো আমরা কি করতাম, এখানে এসে বসে থাকতাম। সো আমরা একটু বেশি মানুষ থাকায় ক্রিয়েটিভিটি তখন বলেছিল আপনারা যার যার ডিভাইস নিয়ে আসলে বেটার হয়।
নিয়ে আসলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা তখন ল্যাপটপ নিয়ে আসছিলাম, সেইভাবে কাজ করতাম। সো মনে আছে যে মানে সারাদিন বসে থাকতাম, ঠিক আছে, যে কিছু একটা করেই বের হবো। এই যে চ্যালেঞ্জ নেওয়ার ব্যাপারটা, এইটা কিন্তু আমার মধ্যে তখন এসছে। ব্যস্ত থাকার মধ্যে যে একটা মজা, এই মজাটা আমি আসলে তখন পেয়েছি। তো that was the starting, actually আমার স্টার্টিং ওটা ছিল। তারপরে আলহামদুলিল্লাহ, আহ, যেতে যেতে আজকে এই পর্যায়ে আলহামদুলিল্লাহ আমি আসতে পেরেছি। মানে আমি, আহ, খুবই স্যাটিসফাইড আমার বর্তমান পজিশন নিয়ে। স্যাটিসফাইড হওয়ার রিজন হচ্ছে, একটা সময় ছিল যখন আসলে নিজেকে এই পর্যায়ে কল্পনাই করিনি। মানে মানুষ তো একটা কল্পনা করে না, একটা কল্পনা করে হচ্ছে যে আমি এটা করব, আর একটা কল্পনা করে আকাশ কুসুম কল্পনা, এমনি মজা পাওয়ার জন্য আমি একটা কল্পনা করছি। সো এখন আমি যেই লেভেলে আছি বা যেই স্টেজে আছি, আমি হয়তো এগুলো আকাশ কুসুম কল্পনা করতাম। মানে আমি জানতাম হবে না, বাট আমি ভাবতাম। বাট অ্যাকচুয়াল যেগুলো চিন্তা করা যে আমি কি এটা করতে পারবো, আমি এটা করবো, ওইটা করবো, এই লেভেলে স্টেজে আমি কখনো ভাবতেই পারিনি। সো এই ভাবনা যে লার্নিং, যে আপনি কি কতটুকু পর্যন্ত চিন্তা করতে পারেন সেটার জন্য যে লার্নিং, এই লার্নিংটা হলেও আমাকে ক্রিয়েটিভ আইটি দিয়েছে।
বেসিক্যালি ইনস্টিটিউশন যেটা করে একটা সিলেবাস বা গাইডলাইন ফলো করে, আমাকে শেখাবে, আমি শিখবো, এই একটা ট্রেডিশনাল ওয়ের ভিতরে যায়। ক্রিয়েটিভ আইটিতে এই জায়গাটা ব্রেক করার বা ব্রেক করা দেখ দেখেছিলাম আর কি বলতে গেলে। সেটা হচ্ছে যে আমরা যখন রেগুলার ক্লাস করতেছিলাম আমাদেরকে টাস্ক দিচ্ছিল এবং আমাদেরকে হচ্ছে যে ফেসবুকে একটা গ্রুপ খুলে দিয়ে সেখানে হচ্ছে নিজেদের কাজ আপলোড করা, সেখান থেকে ফিডব্যাক নেয়া, আ সেই কাজ নিয়ে পর নেক্সট ক্লাসে হচ্ছে যে আবার কথা বলা, কার কাজটা কেমন, নিজেদের ভিতরে ডিস কনভারসেশন, কমেন্ট করা।
গ্রুপ। হুম। নিজেদের মধ্যে কনভারসেশন, ওই গ্রুপের মধ্যেই কমেন্ট করা আরেকজনকে যে এইটা এইভাবে সলভ করা যায়।
হ্যাঁ। মানে আমার কাছে তখন যে অপরচুনিটিটা ছিল, এখন যারা এই অপরচুনিটিটা পাবে সবার জন্যই, মানে বিশেষ করে এখন যারা পাবে তাদের জন্য মেসেজ যে শেখার না একটা ডিজায়ার থাকতে হয় যে আমি শিখবই।
এক্সাক্টলি।
যদি এই বিষয়টা থাকে যে আমি শিখবো, তাহলে ক্রিয়েটিভ আইটি বেস্ট সলিউশন, আপনাকে শিখিয়ে ছাড়বে। যেভাবে করে কোর্সগুলো ডিজাইন করা বেসিক্যালি, তারপর হচ্ছে যে টিউটোরিয়ালগুলো আবার হচ্ছে যে অফলাইনে দিয়ে দেওয়ার যে ব্যাপারটা, আবার হ্যাঁ রেকর্ডেড ফাইলটা দিয়ে দেয়া, আবার কোনো প্রবলেম হলে সেটা দেখার সুযোগ আছে, আবার পাশাপাশি আমার ইনস্ট্রাক্টরের সাথে হচ্ছে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, রেকর্ড দিয়ে দেয়।
সো সব কিছু মিলে সব। আর আরেকটা ব্যাপার, আমি এখন পর্যন্ত ট্রাস্ট মি এভাবে করে যে আমি শিখবো, শেখার পর আমি আর্ন করব, দেন আমি হচ্ছে যে আমার কোর্স ফিটা পে করব, এই যে অপশনটা, এটা আমি মানে আমার দেখা আর কি যে ক্রিয়েটিভ আইটি মনে হয়েছে যে ফার্স্ট শুরু করছিল এবং এখন পর্যন্ত এখন পর্যন্ত কেউ করেও নাই সেটা, অ্যান্ড এখন সেকেন্ড আবার সেই অপরচুনিটি নিয়ে আসতেছে।
হ্যাঁ, মানে অবশ্যই ফার্স্ট শুরু করেছিল। হ্যাঁ।
এখন অবভিয়াসলি আরো বেটার ওয়েতে হবে। আমাদের সময় যা ছিল এখন আরো আমাদের ইনস্ট্রাক্টর অনেক অনেক বেশি, অনেক বেশি।
মানে অনেক ডেভেলপ হয়েছে। হ্যাঁ, অনেক কিছু এসছে মার্কেটে। আগের অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। ঠিক আছে? এই স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা বা এই IT সেক্টরের এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে আপনার প্রতিনিয়ত ডেভেলপমেন্টের মধ্যে থাকতে হবে।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, আমিও আ বুঝি বা রিয়ালাইজ করি যে ওই সময় আমরা যা শিখেছি ওইটা ওই সময়ের জন্য অনেক বেটার ছিল।
বেটার ছিল।
বাট এখন যদি আবার ওই সময়টার আ সেই লার্নিং নিয়ে যদি আমি কাজ করতে চাই সেটা কিন্তু এখন আর হবে না। কারণ সেই আ পথ ধরে কিন্তু আসলে আ ক্রিয়েটিভ আইটি আ কিন্তু তার জার্নি অনুযায়ী দেখা গিয়েছে অনেক কিছু ডেভেলপ করেছে। ঠিক আছে? আমার এক্সপেরিয়েন্স বলে আমরা আ আমরা সবাই জানি Creative IT Institute এখন পুরো সাউথ এশিয়াতে এক নম্বর অ্যাওয়ার্ড পাওয়া। সো কারণটাই হচ্ছে এটা, আপনি যদি খেয়াল করেন যে ক্রিয়েটিভ আইটি কিন্তু সব কিছুর স্টার্টিংটা নিয়ে আসে। হ্যাঁ, এই IT ইনস্টিটিউটের দিক থেকে যদি চিন্তা করেন যে কোনো একটা ট্রেন্ড, কোনো নতুন কিছু আনা, হ্যাঁ, শেখানোর জন্য নতুন কিছু করা, একটা নতুন মার্কেট প্লেস নিয়ে চিন্তা করা, এভরিথিং সবকিছু কিন্তু এইখানে আসলে ম্যাক্সিমাম কেসে আমরা দেখে থাকি যে শুরু করে থাকি আমরা, বা ক্রিয়েটিভ আইটি শুরু করে থাকে। সো ওভারঅল বলবো যে ক্রিয়েটিভ আইটি ইনস্টিটিউটের প্রতি আমরা আসলে খুবই গ্রেটফুল। আমরা যারা অ্যাকচুয়ালি ওই ব্যাচটায় ছিলাম, আমি গতকালও আমার সবার সাথে কথা হচ্ছিল, ঠিক আছে, যে সবাই আসলে বিভিন্ন জায়গাতে ব্যস্ত আছে। সো সবাই তবুও বলেছে সবার জায়গা থেকে ক্রিয়েটিভ আইটির প্রতি সবাই আসলে কৃতজ্ঞ। সেই জায়গাগুলো থেকে আমি আবারও আপনাদেরকে শেষ করব একটি অপরচুনিটির কথা বলে, সেটা হচ্ছে don't miss this opportunity, যেটা আবারও ক্রিয়েটিভ আইটি দিয়েছে, যেটা হচ্ছে লার্ন আর্ন অ্যান্ড পে। আপনি শিখবেন, তারপরে আর্ন করবেন, তারপরে আপনি পে করবেন। সো আজকে এই পর্যন্তই। Thank you so much সবাইকে। ঠিক আছে নাহিদ ভাই, আল্লাহ হাফেজ।